আমি যখনই পিৎজা বানাই তখন এরকম বড় করেই বানাই, এতে করে সবাই পেট ভরে মন ভরে খেতে পারে। আর যদি ছোট করে বানাই তাহলে টানাটানি পড়ে যায়। আর যেদিন আমি পিৎজা বানাই সেদিন তো অন্য কোনো কিছুই রান্না করি না, শুধু এটা দিয়েই ওরা পেট ভরে খেয়ে নেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক নামি দামি রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজার পিৎজা রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর সাথে কিন্তু পিৎজা সসেরও রেসিপি থাকছে আজকে, দেখতে থাকেন। আর আজকের ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো আজকের পিৎজা বানানোর জন্য এখানে আমি 1 কাপ কুসুম গরম দুধ নিয়েছি, সাথে 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দেবো, সেই সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর বেশ ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে আটা দিয়েও করা যেতে পারে, তবে ময়দা দিয়ে করলে বেশ ভালো হয়। এবার এটা বেশ ভালোভাবে হাত দিয়ে নেড়ে মেখে নিয়ে নরম একটা ডো তৈরি করে নেব। মাখাতে মাখাতে দেখবেন ময়দাটা হাতের সাথে লেগে আসছে, তখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে তারপরে বেশ ভালোভাবে এটা মেখে নেব। প্রায় 5 মিনিট মেখে নেওয়ার পরে ডোটা সমান করে একটুখানি তেল দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এখন চুলায় একটা প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা একটুখানি মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস। তারপর বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এটা একটুখানি ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। তারপর আরও একটু নেড়ে চেড়ে 2-3 মিনিট রান্না করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দেবো সামান্য একটুখানি গরম মশলা, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর ওয়েস্টার সস মিক্সড করে। আপনি চাইলে শুধুমাত্র সয়া সস দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তারপর এটা 5-6 মিনিট রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এতে করে পরিমাণেও একটু বাড়ে আর খেতেও অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে নামানোর আগে দিয়ে নামিয়ে নেবেন। এবার পিৎজা সস তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনি চাইলে এটাও বাটার দিয়ে তৈরি করে নিতে পারেন। তারপর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 3টা টমেটো ব্লেন্ড করে। আমি আজকে কাঁচা টমেটো ব্লেন্ড করে দিয়েছি, আপনি চাইলে এটা একটুখানি ভাপিয়ে উপরের স্কিনটা ফেলে দিয়েও নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ চিনি। তারপরে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটা আমি রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোর পানিটা শুকিয়ে আসছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দেব মিক্স হার্ব 1 চা চামচ পরিমাণ।
আপনি চাইলে এখানে অরিগ্যানোও দিয়ে দিতে পারেন। তো এখন হচ্ছে এটা খুব ভালোভাবে আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে সসটা তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সস একেবারেই রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার পিৎজা তৈরি করতে চলে যাব। তার জন্য দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডোটা বেশ ভালোভাবে ফুলে গেছে। এবার এই ডোটা দিয়ে লম্বা একটা রুটি তৈরি করে নেব। যেহেতু আমি বড় একটা পিৎজা করব তাই এভাবে বেলে নিলে সুবিধা হয়। তারপরে দেখতেই পাচ্ছেন আমি একটা ওভেন ট্রে নিয়ে তার উপরে বাটারটা বেশ ভালোভাবে ঘষে ঘষে মেখে নিচ্ছি। একবার হলেও বাটার দিয়ে এভাবে আপনি যদি পিৎজা তৈরি করে খান, এর স্বাদ আপনি জীবনও ভুলতে পারবেন না। অনেকেই আছেন তেল দিয়ে করেন, সেটাও করলে ভালো হয়, কিন্তু বাটার দিয়ে একবার হলেও করে দেখবেন। তারপরে রুটিটা দিয়ে সমান করে কাঁটা চামচ দিয়ে সব জায়গায় আমি কিন্তু একটু কেচে দিয়েছি। তারপরে পিৎজা সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে তো অনেকেই পিৎজা তৈরি করে খান, কিন্তু এভাবে যদি একবার পিৎজা সস ঘরে তৈরি করে নিয়ে তারপর একটু বেশি করে দিয়ে পিৎজা তৈরি করে খান, তাহলেই বুঝবেন এটা খেতে কতটা মজার হয়। তারপর দিয়ে দিলাম আগে থেকে রান্না করে রাখা চিকেনটা, আর দিয়ে দেবো হচ্ছে মজারেলা চিজ। আমি এটা গ্রেট করে নিয়েছি, আর চিজটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিয়ে দেবো চিকেন বল, আর চিকেন বলটা আমি ছোট ছোট টুকরো করে কেটে তারপর ভেজে দিয়েছি, আর এটা আমার হোমমেড চিকেন বল। আর দিয়ে দেবো ছোট ছোট টুকরো করে কেটে রাখা চিজ। চিজটা অনেক বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিৎজাটা খেতে অনেক ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দেবো একটুখানি সবুজ ক্যাপসিকাম, আর দিয়ে দেবো টমেটো পাতলা স্লাইস করে কেটে নিয়ে। উপর থেকে একটুখানি অরিগ্যানো ছড়িয়ে দিয়েছিলাম। চাইলে তো অনেক কিছুই দেওয়া যায়, চাইলে অলিভ দিতে পারেন, মিক্স হার্ব দিতে পারেন, তারপর চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। তারপর তো পিৎজাটা বেক করে নিয়েছিলাম প্রিহিটেড ওভেনে 180-তে দিয়ে 20 মিনিটের জন্য রেখে তারপরে নামিয়ে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমার পিৎজা কমপ্লিট হয়ে গেছে। আর এটা যে খেতে কি পরিমাণ মজার হয়েছিল, আমি যেদিন এটা তৈরি করি সেদিন তো আমার বাসায় ভাত বা অন্য কোনো কিছুই রান্না করা লাগে না, শুধুমাত্র এটা দিয়েই পেট ভরে খেয়ে নেয়। আর লাস্টে তো একটুও থাকে না, কাড়াকাড়ি পড়ে যায়, এতটাই মজার হয়। আর এভাবে এই পিৎজাটা করলে যে কোনো নামি দামি রেস্টুরেন্ট থেকেও অনেক বেশি মজার হয়। অনেক চড়া দাম দিয়ে কিনে খেতেও হয় না। আর এত মজার পিৎজা যদি ঘরেই বানানো যায়, বাহিরে থেকে কেন কিনে খাবেন বলেন? আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।